বাংলাদেশ ইউনিভার্সিটি অফ প্রফেশনালস, যেটাকে বলে বিইউপি, তুমি কোনো ভার্সিটিতে অ্যাপ্রোচ করতে চাচ্ছ, বাট ওই ভার্সিটিতে কতগুলো সিট আছে, কোন কোন সাবজেক্ট আছে, কিছু স্পেশাল ট্রিক্স, এই জিনিসগুলো তুমি জানো না, তাহলে কি হবে? হবে না। যদিও আমি সিট অ্যান্ড সাবজেক্ট টাইটেল দিয়ে রাখছি, বাট আমি প্রথমত কথা বলতে চাই যে বিইউপির কিছু ট্রিক নিয়ে, যে ট্রিকগুলো তোমাদের অন্য কেউ বলবে না। আমরা 3 থেকে 4 বছর ধরে বিইউপি নিয়ে কাজ করতেছি বলে জিনিসটা আমরা জানি। ওকে, গত বছর আমাদের 310 জন স্টুডেন্ট পাবলিকেও চান্স পেয়েছে। নাম্বার 1, দেখো বিইউপিতে ইএফটি অর্থাৎ English first part, English first part, English ENGLISH, English first part, FIRST first, PRT part, ঠিক আছে? ইএফটি অর্থাৎ ইংলিশ ফার্স্ট পার্ট থেকে কোশ্চেন হয়। ইংলিশ ফার্স্ট পার্টে কোথা থেকে কোশ্চেন হয় তুমি যদি আমাকে জিজ্ঞাসা করো, তাহলে আমি বলবো যে ইংলিশ ফার্স্ট পার্টের মধ্যে তোমার যে পয়েন্টসগুলো আছে, কবিতাগুলো আছে, এই কবিতার যে লেখকগুলো আছে, রাইটার, WRITER, ঠিক আছে, এই রাইটার থেকে নর্মালি কোশ্চেন হয়ে থাকে। আবার কবিতার মধ্যে থেকেও নর্মালি কোশ্চেন হয়ে থাকে। এগুলো এখন তুমি কই পাবা? টেক্সট প্যানেসিয়া নামক একটা বই আছে, ঢাবির জন্য কাজে লাগে, PANACEA। এটা তুমি একদম লাস্টে পড়তে পারো, বেসিক জিনিস না শেষ করে এগুলো নিয়ে টানাটানি করা কখনো উচিত না। এই টেক্সট প্যানেসিয়া নামক যে বইটা আছে, এই বইটা খুলে তুমি কি করবা, পয়েন্টসের যতগুলো এমসিকিউ আছে, পয়েন্টসের ক্ষেত্রে কোনো শর্ট সিলেবাস নাই, সবগুলো পয়েন্ট শেষ করে ফেলাবা। আর তোমার যে প্যাসেজ আছে, প্যাসেজের তোমাদের HSC 24 batch যেহেতু, যে শর্ট সিলেবাসটা আছে, সেই শর্ট সিলেবাসটা শেষ করে ফেলাবা, ঠিক আছে? তো এতটুকু যদি তুমি করো, আর তাহলে তোমার ইংলিশ ফার্স্ট পার্টের এই যে সাহিত্যিক অংশটা সেটা ক্লিয়ার। ওকে, নাম্বার 2, এক নম্বর ট্রিক্স তো বললাম। দুই নম্বর ট্রিক্সটা হলো বিইউপি FSSS যে ইউনিটটা, এই ইউনিটে তিনটা সাবজেক্ট আছে, ল, আইআর অ্যান্ড জার্নালিজম হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি, ঠিক আছে? এই তিনটা সাবজেক্ট আছে। এবং সবচেয়ে মজার ব্যাপার হলো বিইউপিতে তোমার FASS এ কোশ্চেন রিপিট হয় না বললেই চলে, ঠিক আছে? FASS এ কি হয় না, কোশ্চেন রিপিট হয় না। কোশ্চেন কই রিপিট হয়? FSSS এ রিপিট হয়ে থাকে। তাহলে কোশ্চেন কই থেকে রিপিট হয় বলো তো, এটা কি তুমি জানো? কোশ্চেন রিপিট হয় হলো ঢাকা ভার্সিটির question bank, DU Dhaka varsity question bank, BCS এর কোশ্চেন ব্যাংক, এই দুইটা কোশ্চেন ব্যাংক থেকে তো রিপিট হবেই। এই দুটো তুমি যদি শেষ করতে পারো, তারপর তুমি পারবো হলো বিইউপির কোশ্চেন ব্যাংক, বিইউপির FASS plus FSSS, ঠিক আছে? এই তিনটা কোশ্চেন ব্যাংক। তো এই তিনটা কোশ্চেন ব্যাংক থেকে তোমার রিপিট হয়ে থাকবে। কোথায় রিপিট হয়? শুধুমাত্র FSSS repeat হয়। FASS এ কোশ্চেন হুবহু রিপিট হবে না, বা টাইপগুলো কমন আসে, মানে একটা আননোন টাইপ তোমার কাছে প্রশ্ন মনে হয়ে থাকবে। এই জন্য FSSS এ কাটমার্ক একটু বেশি কমন পড়ে বুঝোই, আর FASS এর কাটমার্ক একটু কম কম কমন পড়ে। কাটমার্ক নিয়ে যদি জিজ্ঞাসাই করো, তাহলে আমি বলবো যে FASS যেটা, FASS এইটাতে তোমার কাটমার্ক হবে হইলো তোমার হবে হইল যে এখানে যেহেতু আমাদের কম পড়তেছে, ওকে ফাইন, 72 থেকে 75, ঠিক আছে, এরকম। আর FSSS এ কাটমার্ক হইল আমি যদি বলি এখানে তোমার 74 থেকে 77 এরকম হবে। কারণ FASS এর সিট সংখ্যা হলো 450 আর FSSS এর সিট সংখ্যা হলো তোমার 250, ঠিক আছে। প্রতি 100 জন্য নর্মালি 2 থেকে 1 মার্কের কম্পিটিশন হয়ে থাকে, সেই জন্য এই সাইকেলটা আর কি চলে আসলো। বিইউপি সম্পর্কিত হিডেন অনেক তথ্য তুমি পেয়ে যাচ্ছ। তারপর আমি যদি বলি যে আরো কিছু ইন্টারেস্টিং তথ্য আছে। সবচেয়ে বড় তথ্য হলো এখানে তুমি যদি 100টা এমসিকিউর মধ্যে 100টাই কারেক্ট করতে পারো, সেই 100 মার্ক কনভার্ট হয়ে কত মার্কে পরিণত হবে? 55 মার্কে, ঠিক আছে। এবং তোমার এসএসসিতে যদি জিপিএ 5 থাকে তাহলে পাবা 20 মার্ক, আর এইচএসসিতে যদি জিপিএ 5 থাকে তাহলে তুমি কত মার্ক পাবা? 25 মার্ক, এই 45 মার্ক। তাহলে এদিকে 45 মার্ক আর এদিকে 100তে 100 পাইলে সেটা 55-তে কনভার্ট হবে। এইভাবে টোটাল যোগ করে তোমার গ্র্যান্ড যত মার্ক হবে, গ্র্যান্ড যত মার্ক হবে ওই টোটাল মার্কের উপর বিইউপিতে তোমার মেরিট দেওয়া হবে, মেরিট বিইউপিতে মেরিট দেওয়া হবে এবং তুমি পাবলিক ভার্সিটিতে মানে বিইউপিতে চান্স পেয়ে যাবে। এর আগে ভাইবা ছিল, ভাইবা, ঠিক আছে। এখন আর কোনো ভাইবা টাইবা কোনো কিছু নাই। এখন তুমি ডিরেক্ট আসলে সত্যি কথা বলতে প্রিপারেশন নিবা, পরীক্ষা দিবা, চান্স পাবা, ভর্তি হয়ে গেলা, শেষ। এখন আর তোমার ভাইবা নিয়ে কোনো রকম চিন্তা করতে হবে না। এটা একটা এক্সট্রা ফ্যাসিলিটিস। তাহলে ব্যাপারটা বুঝো কি দাঁড়াইলো। তুমি যদি 100টার মধ্যে 100টা এমসিকিউ ঠিক করো তাহলে 55 হচ্ছে। তো 100টার মধ্যে তুমি যদি সেটা আসলে 60টা এমসিকিউ ঠিক করতে পারো তাহলে কত হবে জানো? 100-র মধ্যে 100 পাইলে হয় হলো 55, তাহলে 60 পাইলে কত হবে? 55 ডিভাইডেড বাই 100 ইন্টু 60, দেখা যাবে যে 33। তাহলে তোমার এদিকে মার্ক হয়ে গেল 33, আর এদিকে ছিল হলো 45, সব মিলে দেখা যাবে 70 প্লাস সামথিং মার্ক আসছে, 70 প্লাস সামথিং মার্ক আসছে, তোমার চান্স হয়ে যাচ্ছে। তার মানে এখানে জিপিএ কিন্তু অনেক বড় ম্যাটার, জিপিএ এর উপর কিন্তু অনেক মার্ক আছে। তবে আমার প্রেডিকশন যা বলে এবার জিপিএ এর উপরে এই মার্কটা কমাইতে পারে, কার উপর? জিপিএ এর উপর মার্কটা ডাউন করতে পারে। কেন বলতো? এবার অটো পাস মানে হাফ অটো পাস, একদম মানে কি বলবো অটো আর কি অনেক জিপিএ 5 পেয়ে যাবে, মানে তারা নিজে কষ্ট করে এটা অর্জন করেনি বললেই চলে। এই জন্য তোমার জিপিএটাকে এরকম ডাউন করে দিতে পারে, জিপিএ মার্কটা ডাউন করে দিতে পারে, যাতে না করে সেকেন্ড টাইমাররা কি হয় এখানে বৈষম্যের শিকার হয়। ওকে, তাহলে আমি ইন্টারেস্টিং তথ্য তোমাকে দিয়ে দিছি। এবার আসো আমরা এখানে একটু আসি আসন সংখ্যা, ঠিক আছে। তো তোমরা দুটো জিনিস বুঝতেছিলে না, একটা হলো FASS, একটা FSSS। এই দেখো যেটা FASS সেটা হলো যে faculty of art and social science, FASS faculty of art and social science, এই যে ফ্যাকাল্টি আর্ট সোশ্যাল সায়েন্স, ঠিক আছে, এটা। তো এখানে বিভাগ সংখ্যা মানে সাবজেক্ট আছে হলো 6টা, মোট সিট কতগুলো দেখা যাচ্ছে? মোট সিট হলো তোমার 350টা, ঠিক আছে? সায়েন্স কমার্স সব পোলাপানি এখানে পরীক্ষা দিতে পারবে। এবার দেখো, এবার আসলে বিজনেস ইউনিট, 5টা সাবজেক্ট আছে, 500টা সিট, অর্থাৎ প্রত্যেকটা সাবজেক্টে 100টা করে তোমার সিট আছে। এবার আসলে FSSS, faculty of security and strategic unit, strategic unit, তার মানে F1 2 3 FSSS, ঠিক আছে? FSSS এ 4টা সাবজেক্ট আছে, পিস অ্যান্ড কনফ্লিক্ট আছে, ল আছে, আর আছে, জার্নালিজম আছে, এই 4টা সাবজেক্ট আছে। তো এখানে সিট সংখ্যা হলো 250টা। তো আমরা সিট আসন বিন্যাসের কথা বলতেছিলাম, তাহলে তুমি দেখতেছো যে তোমার ফাইটটা আসলে কি। সত্যি কথা বলতে যে FASS আর FSSS দুটাই ইকুয়াল সেম, ঠিক আছে? তোমার আর্টস ইউনিটে যতগুলো সাবজেক্ট আছে সেই সাবজেক্টগুলোকে দুই ভাগে ভাগ করে দুইটা ফ্যাকাল্টি দিছে, যাতে করে সেশন জট না হয়, অর্থাৎ 4 বছরের অনার্স আমরা 4 বছরের মধ্যে কমপ্লিট করতে পারি, ঠিক আছে? তোমার ফিউচারের কথা বিইউপি আসলে চিন্তা করে থাকে। ওকে ফাইন। এবার তুমি যদি চলে আসো যে কোন কোন সাবজেক্ট আছে এটা যদি তুমি জানতেই চাও, তাহলে দেখো FASS এ তুমি যদি তাকাও, ইকোনমিক্স আছে, disaster management and resilience, DS development studies, English, public and sociology, এই যে কয়টা সাবজেক্ট, ঠিক আছে? FT বলেছে যেটা আমি তোমাকে বললাম, IR অর্থাৎ ইন্টারন্যাশনাল রিলেশনস, ল, তারপর mass communication and journalism and peace and conflict নতুন একটা সাবজেক্ট, ঠিক আছে? এই কয়টা আছে। কোনটাতে সিট কত, আসন বিন্যাস তোমার এখানে সুন্দর করে দেওয়া আছে, তুমি আসলে দেখতে পাচ্ছ, এটা নিয়ে আসলে আমাদের কোনো ইস্যু নাই। এফএসটির কথা যদি চিন্তা করো, দেখো এই তিনটা সাবজেক্ট আছে, আইসিই, সিএসসি, আরেকটা হলো এনভায়রনমেন্টাল সায়েন্স। এফবিএস এর কথা চিন্তা করলে বিবিএসএন আছে, যেটাকে আসলে আইবি এর সাথে কম্পেয়ার করা হয়। বিবিএসএন একটা সংকরায়ন সাবজেক্ট বলা যায়, এই সাবজেক্টে ভর্তি নেওয়া হয় স্প্রেও। এর সাথে ফিনান্স, অ্যাকাউন্টিং, মার্কেটিং, ম্যানেজমেন্ট এই সাবজেক্টগুলো ভালো। ফিনান্স অ্যান্ড ব্যাংকিং সবচেয়ে টপ সাবজেক্ট, এটা আমরা বুঝতেই পারি সবাই। Finance and banking, accounting, marketing, management সবগুলোতে সিট সংখ্যা কত? 100 করে আছে। প্রতিটি বিভাগে 100টি করে আসন রয়েছে, মানে প্রত্যেক সাবজেক্টে 100টি করে কি আছে, সিট আছে। তো এখানে তো সবাই পরীক্ষা দিতে পারবে, FASS, FSSS, FBS সবাই পরীক্ষা দিতে পারবে। যেটা এফএসটি সেটাতে শুধুমাত্র সায়েন্সের স্টুডেন্টরা পরীক্ষা দিতে পারবে, ঠিক আছে? এবার আমি তো অনেক কিছু বললাম, এবার আছে তোমাদের একটা কথা বলি। এই চ্যানেলে দ্রুত সাবস্ক্রাইব করে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে একটা মেসেজ দাও, আমি তোমাকে 10টা ক্লাস দিব। এই 10টা ক্লাস তুমি করলে বিইউপির তোমার বেসিক ইংলিশ 100% কমপ্লিট হয়ে যাবে, এক number. And then number 2 is তুমি যে কোনো পরীক্ষায় 5 থেকে 7টা এমসিকিউ হুবহু কমন পেয়ে যাবে। আমি তোমাকে যা যা ফাইল দিব, ওকে? তোমার জাস্ট ক্লাসগুলো করতে হবে এবং খাতায় কষ্ট করে নোট করতে হবে, একটু যেন তোমার মনে থাকে। এবার একটু চলে আসো, আমি তো বলেই দিলাম তুমি কোথায় কি পরীক্ষা দিতে পারবা না দিতে পারবা। FASS দেখো 40 40 20, FSSS দেখো 40 40 20, ঠিক আছে? এখন তুমি যদি চিন্তা করো ভাইয়া তাহলে আমার কোনটা কি হবে আমি তো বুঝতে পারতেছি না। দেখো এই জিকে যেটা, এই জিকে কিন্তু ইংলিশে কোশ্চেন করা হবে, মানে তোমাকে তুমি বাংলা মিডিয়ামে পড়বা প্রথমে, তারপর তোমাকে ইংলিশে কোশ্চেন করা হবে। যখন তোমাকে ইংলিশে কোশ্চেন করা হবে তোমার ইংলিশে উত্তর দিতে হবে। তুমি যদি বাংলাটা ভালো করে পারো তখন ইংলিশ ট্রান্সলেশন তুমি একা একাই পারবা, ওইটা তোমাকে কষ্ট করে আর অন্য কারো থেকে শিখে নিতে হবে না। ওকে, আমাদের বিইউপির জন্য, আচ্ছা বাদ দাও এটা। দেখো আমাদের ক্লাস হয়ে গেলে রিসিক্স কিন্তু ডিজিটাল বোর্ডে, অর্থাৎ গুগল মিটে আনমিউট করে কোশ্চেন করতে পারতেছো। ফেসবুক লাইভে আমরা ক্লাস নিই না ভাই, যেখানে তুমি আমাকে রেসপন্স করতে পারবে না, তুমি কোশ্চেন করতে পারবে না, তুমি কি করতেছো, আমার সাথে কথা বলতেছো কিনা আমি কি জানি না। সো ভাই আমরা ফেসবুক লাইভে ক্লাস নিই না, সরি, আমরা গুগল মিটে ক্লাস নিই। সিট সংখ্যা 100, বিইউপির জন্য 1990 টাকা। আমি জানি যারা বিইউপিতে পরীক্ষা দিতে চায় তাদের জন্য এই টাকাটা খুব বড় ডিল না, কিন্তু কি বলবো, তারপর আমরা অনেকে টাকাটা পেমেন্ট লেস করার চেষ্টা করি। আসলে কি উচিত? উচিত না ভাই। এডুকেশনকে তুমি আরো ছোট কেন করতেছো বলো? তোমার প্রবলেম থাকতেই পারে, তুমি ভাইয়াকে বলো যে ভাইয়া আমার ফিনান্সিয়াল প্রবলেম আছে, আমাকে একটু হেল্প করেন, একটু কোর্স ফিটা কম নেন। আমি তো নিজেও লো ফ্যামিলি থেকে বিলংস করতাম, তাই না? আমি অবশ্যই কম নিব, বাট তোমার কাছে মানে মানে কি বলবো, পেনের কোনো অভাব নাই, বলতেছো ভাইয়া এই কোর্স ফি কেন এত, আর একটু কমান, তাহলে কি হবে বলো? এটা কি উচিত? শিক্ষাকে এত ছোট করে তোমরা কেন দেখো? হ্যাঁ আমার প্রবলেম এটা আলাদা একটা কনসেপ্ট, বাট ভাই প্রবলেম নাই, তুমি আসলে কমাইতে চাও, এটা তো উচিত না ভাই। এখানে বাংলা ইংরেজিকে সব কভার করা হচ্ছে, গুগল মিটে ক্লাস নেওয়া হচ্ছে, ফেসবুক লাইভে ক্লাস নিচ্ছি না, আর কি চাও ভাই? এর চেয়ে বেশি আর কি চাওয়ার আছে আমাকে বলো? দেখো সেকেন্ড টাইম ফাউন্ডেশন কোর্স 2990 আর ঢাবি ফাউন্ডেশন কোর্স 2890। ওকে, এখন তুমি বলতে পারো ভাই কি লাভ, মানে বুঝলাম না তো আমাদের আসলে ফাউন্ডেশন কোর্স নিয়ে কি লাভ হবে। ফাউন্ডেশন কোর্স মানে হইলো যে এই এক কোর্সে ভর্তি হইলে লাস্ট পর্যন্ত তোমার ফুল অ্যাক্সেস, হ্যাঁ 2025 সালের শেষ পর্যন্ত যতগুলো নতুন কোর্স আছে, বিইউপি, জাবি, রাবি, চবি যত আছে, ফার্স্ট টাইম হলে ঢাবি, সবগুলোতে তোমাদের ফ্রি অ্যাক্সেস দিয়ে দেওয়া হবে। তোমার জাস্ট যা করতে হবে পড়াশোনা করতে হবে, আমাদের হাত ধরে আগাইতে হবে, তোমাকে পাবলিক অ্যান্ড বানানোর দায়িত্ব আমার। ভাইয়া ভর্তি হওয়ার উপায়টা একটু বলে দেন। এই নাম্বারে লিটারালি ক্যাশ ইন বা সেন্ড মানি করে এটাই হোয়াটসঅ্যাপে নক দাও, আমি তোমাকে অ্যাড করে নেবো, ঠিক আছে? সব লেখা আছে দেখো, লাস্ট একটা ডিজিট জানাইতে হবে। অথবা তুমি আরো ডিটেলসে জানতে চাইলে এই যে নাম্বারটা দেখতেছো, এই নাম্বারে তুমি আমাকে কি বলবো আসলে ডিরেক্ট মেসেজ দাও, মেসেজ দিয়ে আমাকে আমার থেকে জেনে নাও, জেনে তুমি আসলে ভর্তি হতে পারবে। নেক্সট, আমাদের মেন্টর প্যানেলে কারা আছে দেখো, রাজশাহী ইউনিভার্সিটি আইবিএ এর 27তম, ঢাকা ভার্সিটি 210তম, জাহাঙ্গীরনগর ভার্সিটি 17তম। All A to Z perfect একটা মেন্টর প্যানেল। তোমার আর ঘুরে কখনো পিছে তাকাইতে হবে না, তোমার যা যা প্রয়োজন সব এখানে কমপ্লিট করা হবে। ভাইয়া বিইউপি কোর্স, বিইউপি মেন্টরটা কোথায় ভাই? বুঝ, এরা বিইউপিতে সবাই চান্স পাইছিল ভাই, ভর্তি হয়নি ভাই। কেন ভাই? ঢাবি, জাবি, রাবি, আইবিএ ছেড়ে কে আসবে বিইউপিতে বলো? আচ্ছা, গুরুত্বপূর্ণ যে ব্যাপার যেটা না জানলেই না, সেটা হলো সাবজেক্ট কন্ডিশন। তুমি যদি FASS এর ইংলিশ সাবজেক্ট পাইতে চাও, FASS ইউনিটের ইংলিশ সাবজেক্ট পাইতে চাও, তাহলে এসএসসি এইচএসসি উভয় পরীক্ষায় তোমার ইংলিশে মিনিমাম ইমানেস থাকতে হবে, না হলে তুমি ইংলিশ সাবজেক্ট কখনো পাবা না। ডিজাস্টার ম্যানেজমেন্ট যদি পড়তেই চাও, এইচএসসি তুমি যদি সায়েন্সের হও তাহলে উচ্চতর গণিত বা পরিসংখ্যান অবশ্যই থাকতে হবে।
এবং সেটাতে ন্যূনতম A- পাইতে হবে, 2 নম্বর শর্ত। 3 নম্বর, তুমি যদি ইকোনমিক্স পড়তেই চাও, অর্থাৎ FASS এর সাবজেক্ট, তাহলে তোমার অর্থনীতি, পরিসংখ্যান, উচ্চতর গণিত, হিসাব বিজ্ঞান যে কোনো একটি এসএসসি বা এইচএসসি তে থাকতেই হবে। এসএসসি বা এইচএসসি তে এই চারটার মধ্যে যে কোনো একটা থাকতে হবে এবং সেটাতে মিনিমাম যে কোনো একটাতে A- পাইতেই হবে, ঠিক আছে? তারপর তুমি যদি দেখো ভর্তির বিভিন্ন কোটা রয়েছে, এখানে সেনাবাহিনী কোটা নর্মালি হলো 27%, সেনাবাহিনী কোটা হলো 27%, মুক্তিযোদ্ধা কোটা 2%, নির্যাতিত কোটা 1%, টোটাল 30% কোটা আছে, ঠিক আছে? এই সিটগুলোর মধ্যে কি আছে বলো? 30% কোটা আছে। কি লাভ এতে আসলে বুঝো? 30% কোটা যেহেতু আমাদের বিইউপি বাংলাদেশ ইউনিভার্সিটির প্রফেশনালস, এখানে যারা আসলে মিলিটারি ব্যাকগ্রাউন্ডের, যাদের বাবা অথবা মা মিলিটারিতে কর্মরত আছে, অফিসার হইতে পারে, it can be anyone, হতেই পারে, তাদের ছেলে মেয়েদের জন্য এখানে 30% সিট বরাদ্দ থাকে। What is 30% বরাদ্দ? এর মানেটা হইলো তোমার যদি 100 জন পরীক্ষা দেয় তাহলে 70 জন জেনারেল স্টুডেন্ট এখানে আসবে, 30 জন অবশ্যই অবশ্যই মিলিটারির ব্যাকগ্রাউন্ডের বাবা মার ছেলে মেয়েদের এখানে ভর্তি নিতে হবে। অর্থাৎ তুমি দেখতেছো যে 70 জন কমপ্লিট করতেছে, সাপোজ 100 জনের মধ্যে 70 জনের তো নর্মাল স্টুডেন্টের জন্য, তো 70 জন অনেক কম্পিটিশন করতেছে, তাদের কম্পিটিশন হবে সাধারণ স্টুডেন্টের সাথে, তাদের কাটমার্ক ধরো হলো 60, সাপোজ কাটমার্ক তো অনেক বেশি হয়। এখন 30টা কার জন্য বলো তো? 30টা সিট শুধুমাত্র 100-র মধ্যে 30টা আর কি, 30%। এটা হলো শুধুমাত্র মিলিটারি ব্যাকগ্রাউন্ডের জন্য, মানে নেভি, এয়ারফোর্স, আর্মি, যে কোনো MILITR military ব্যাকগ্রাউন্ডের জন্য। তো এই যে মিলিটারি ব্যাকগ্রাউন্ডে তুমি দেখতে পাচ্ছ মিলিটারি ব্যাকগ্রাউন্ড আছে, তো এই ক্ষেত্রে তোমার কি তাদের বলা হচ্ছে এই 30 জন তোমার, তুমি যদি 100 জন স্টুডেন্টকে নিতে চাও 70 জন নর্মাল নিবা, 30 জন মিলিটারি ব্যাকগ্রাউন্ডে নিতেই হবে। তার মানে এই 30 জন যদি কেউ, 30 জনের মধ্যে কেউ যদি তোমার 100-র মধ্যে 30ও পায়, জাস্ট পাস করতে পারে, তারপরে তোমার একে নিতে হবে। এটাকে বলা হলো কোটা সিস্টেম, ঠিক আছে? এই জন্য কম মার্কে অনেক দূর চলে যায়। এই যে কোটা আন্দোলন হয়ে থেকে সরকার পতন হয়ে গেল কেন ভাই? বিসিএস, হ্যাঁ, এত বড় একটা স্বনামধন্য আমাদের চাকরি বা জব ফ্যাসিলিটিস, সেখানে 55% কোটা দিচ্ছিল, তার মধ্যে মুক্তিযুদ্ধ কোটা হলো 30%। বুঝো চাকরির ক্ষেত্রে ভাই মুক্তিযুদ্ধ কোটা 30%, এর কোনো মানে হয়? বুঝো, মানে অভাবনীয় একটা ব্যাপারের মতো অবস্থা এখানে সৃষ্টি হয়েছিল। তো এই জন্য আন্দোলনটা হইলো। আরো সব মিলে 55% কোটা, তার মানে বুঝো, তার মানে বিসিএস আমি যদি বলি আমাদের মেইন যেই জেনারেল ক্যাডার, সেখানে সিট সংখ্যা কত? জেনারেল ক্যাডারে তোমার সিট সংখ্যা হইলো সব মিলাই দেখা যায় যে 450টা, 450টা। হিসাবের সুবিধার্থে বলা হলো 400টা সিট, ওকে? তো 400টা সিট যদি আমি হিসাবের সুবিধার্থে ধরে থাকি, তাহলে 100টা সিটের মধ্যে কয়টা সিট? 55টা সিট কোটার ব্যক্তিদের জন্য বরাদ্দ। তাহলে 400টার মধ্যে কতটা বরাদ্দ হয়ে থাকবে তুমি একটু চিন্তা করো তো। সহজ ব্যাপার ভাইয়া, সহজ গুণ, এটা 4 দিয়ে গুণ মারে তাহলে কত হয়? 4 5 20 আর 20, তাহলে কত হলো? 220 হয়ে গেল। আর আমি যেখানে যদি আরো 50 ধরি, এই 50-এর জন্য আমাদের কত হবে বলতো? 100-এর জন্য যদি 55 হয় তাহলে 50-এর জন্য কত? আমি তো এখানে 22.5 ধরতে পারবো না, সাপোজ ধরলাম ধরো 23, তাহলে 220 যোগ 23, তাহলে কত দেখা গেল? 243। তার মানে তুমি বোঝো 450টা সিটের মধ্যে 243টা সিট ছিল হলো কোটার জন্য। পরীক্ষা দেওয়া গেল 4.5 লাখ স্টুডেন্ট ভাই, বুঝ মানে আন্দোলন কেন হবে না? সো এই জন্য এখানে আকাম হয়ে গেছিল, ঝামেলা হয়ে গেছিল। এই জন্য বুঝো ভাই, আমি এত হার্ডওয়ার্ক করলাম, ধরো হার্ডওয়ার্ক করার পর কি দেখা গেল, আমার কোটা নেই। আমার যেহেতু কোটা নাই, তো আমি বিসিএস এ ধরো 1100 মার্কের মধ্যে, আমি 1100 মার্কের মধ্যে সাপোজ 700 মার্ক পেয়েও বিসিএস ক্যাডার হইলাম না। আর যাদের কোটা আছে বুঝো, তারা দেখা যাবে এদের যেহেতু কোটা, এরা বিসিএস এ 1100 মার্কের মধ্যে 500 মার্ক পেয়ে বিসিএস এ টিকবে বা বিসিএস প্রশাসন পেয়ে যাবে। মানে এটা কি কখনো কল্পনাময় কোনো ব্যাপার হতে পারে? এইরকম বৈষম্য আমাদের সাথে ছিল, এই বৈষম্যতার শিকার আমরা আসলে দিন শেষে হচ্ছিলাম। এই জন্য তোমার আসলে আন্দোলনটা হইল, সরকারটা হটানো হইল। আশা করি বুঝতে পারছো। আর এখানে সায়েন্সের যেটা দেওয়া আছে ওটা আমি আর নিয়ে কথা না বলি, ওটা আসলে আমাদের আলোচনার বিষয় না। এবার যদি এখানে আসো, আমি বারবার শুরু থেকে আলোচনা করলাম না যে এসএসসি জিপি এইচএসসি জিপি এর উপর তুমি 45 মার্ক, 45 মার্ক, তুমি 100টার মধ্যে 100টা এমসিকিউ ঠিক করতে পারলে সেই 100 মার্ক কনভার্ট হয়ে 55 মার্কে চলে আসবে। এইভাবে তো 100টার মধ্যে 60টা এমসিকিউ ঠিক করতে পারলে 60টা কনভার্ট হয়ে কনভার্ট করে দেখো 55-এর সাথে 33 মার্ক চলে আসবে। এই 33 প্লাস তোমার এদিকে 20 আর 25 45 যোগ করে দেখা যায় যে 72 70 প্লাস মার্কের মতো হয়। এইভাবে আসলে কনভার্ট সিস্টেমটা করা হয়ে থাকে। তোমাকে এখানে লেখা আছে লিখিত হওয়ার কোনো সম্ভাবনা নেই, এমসিকিউ পরীক্ষা হয়, মৌখিকও হয় না, হইলেও ওই মৌখিকের কোনো মার্ক নাই, তোমার এখানেই সিরিয়াল বা মেরিট দিয়ে দেওয়া হবে, এখানেই কাজ শেষ, ঠিক আছে। ভুল উত্তরের জন্য 0.25 করে কাটা খাওয়া দেখতে পাচ্ছ। সকল প্রশ্ন ইংলিশে করা হয়, বাংলা প্রশ্ন ছাড়া। বাংলা ভাষার জন্য 1952 সালে জীবন দিল শফিক, জব্বার, সালাম, রফিক, শফিউর, বরকত, তাদের মূল্য রাখবে না। বাংলা কোশ্চেন বাংলাই হবে, কিন্তু ইংলিশ এবং জিকে কোশ্চেন অবশ্যই ইংলিশে করা হবে। জিকে কোশ্চেন কিসে করা হবে বলতো? জিকে কোশ্চেন তোমাদের ইংলিশে করা হবে। অর্থাৎ বাংলাদেশের স্বাধীনতা দিবস কত সালে? What the date of our Independence Day, বলতেই পারে না ইন্ডিপেন্ডেন্স ইয়ার, তো তুমি এখানে বলতে হবে 1971। সো তুমি যখন বাংলাতে জিকেটা পড়ে ফেলবা, তোমার কাজ হবে যে জিকেটা বাংলা একটা বই নিয়ে, যেমন খন্দকার জিকেটা বেস্ট হয়, তুমি সুন্দর মতো পড়ে শেষ করে ফেলাবা। এটা যেমন তুমি শেষ করে ফেলাবা, তারপর তুমি ইংলিশে প্র্যাকটিস করা শুরু করবে। ইংলিশে প্র্যাকটিস করার জন্য বিইউপি বুস্টার বইটা কিনতে পারো, অথবা তুমি কি কিনতে পারো, অথবা খন্দকার জিকে ইংলিশ ভার্সন কিনতে পারো, কিনে প্র্যাকটিস করবা, ঠিক আছে? এবং পরীক্ষার আগে অবশ্যই যে কোনো একটা তুমি কি বলবো, যে কোনো একটা মানে মানে ইংলিশে কোশ্চিন করে এরকম ব্যাচে ভর্তি হয়ে যাও জিকেটা পরীক্ষা দেওয়ার জন্য। FASS এর কাটমার্ক 70 থেকে 78, FSSS এর 72 থেকে 77, বুঝতেই পারতেছো যে কাটমার্ক এরকম হয়ে থাকে। FBS এরটা বাদ দাও, FBS এর যেহেতু আমাদের সাবজেক্টই কমাই, মানে কি বলবো আমাদের সবকিছু চেঞ্জ করে দিয়েছে, দেখা গেছে যে 40 মার্ক হলো তোমার ম্যাথের ওপর, 30 মার্ক হলো ইংলিশের ওপর, 10 মার্ক কার উপর বলো তো? 10 মার্ক হলো তোমাদের কিসের ওপর? 10 মার্ক হলো জিকের ওপর, টোটাল 80 মার্ক। এই টোটাল 80 মার্কের মধ্যে তুমি যদি কত মার্ক, 45 মার্ক পাও, তাহলে তোমার বিইউপি FBS এর চান্স হয়ে যাবে, ঠিক আছে? এটা হলো FBS এর কথাবার্তা। FSC তো লেখাই আছে দেখো, 60-এর মধ্যে মিনিমাম 50 প্লাস পাইতে হবে। তবে এখানে একটা কথা আছে, তোমার যদি এসএসসি বা এইচএসসি জিপিএ ভালো পাও, সেই ক্ষেত্রে তোমার আসলে ব্যাকআপ দিবে। কিভাবে ব্যাকআপ দিবে আমি তো আসলে বলে দিলাম, তাই না? যে তোমার ধরো এটা জিপিএ 4, একটাতে জিপিএ 4 ছিল, একটা 4.50 ছিল, ঠিক আছে? তো এসএসসি প্রত্যেক জিপিএ এর জন্য 4 মার্ক, তাহলে 4 4-এ কত মার্ক? 16 মার্ক। এদিকে তোমার 4.50 ছিল, এইচএসসির প্রতি জিপিএ এর জন্য 5 মার্ক, তাহলে 4 5-এ 20 আর 5 5-এ 25, তাহলে দেখা গেল হলো 22.5 মার্ক। কত বিষয় গেল একটু গণত, গণ গণ, 22 আর 6 28 আর 10-এ 38 ইকুয়াল 38.5। তুমি মোটামুটি এতগুলো মার্ক পিছায় গেল। জাস্ট চিন্তা করে দেখছো, অন্যজন যে জিপিএ ডাবল জিপিএ 5 পেয়ে আছে তার জন্য মার্ক কত? 45। জাস্ট থিঙ্ক, তার চেয়ে তুমি এখানে কত কমে আছো? আমি যদি চিন্তা করি এখানে 5 মার্ক আর এখানে 38, 39, 40, তাহলে এখানে 1.5, তাহলে তার থেকে তুমি 6.5 মার্ক পিছায় আছো। এই 6.5 মার্ক তুমি যদি রিকভার করতেই চাও তাহলে তোমার কি করতে হবে বলো তো বাবা? 6.5 মার্ক তুমি যদি রিকভার করতেই চাও তাহলে বুঝো তোমার কিন্তু 100 MCQ কত মার্কে কনভার্ট হয়? 55 মার্কে কনভার্ট হয়। তাহলে হিসাব করলে তুমি এরকম দেখতে পাও, ধরো আমি ফার্স্টে 50-50 ধরলাম কিছুক্ষণের জন্য, এই 6.5 রিকভার করার জন্য তোমার 13টা MCQ extra correct করতে হবে, 13টা MCQ correct করতে হবে। কয়টা? 13টা, অন্য সবার সাথে 13টা কারেক্ট করতে হবে, ঠিক আছে? তাহলে তুমি করতে পারবা। এখানে তুমি যদি 13টা কভার করো তাহলে দিকে 6.5 তোমার ব্যাকআপ পেয়ে যাবে। তাহলে এখানে জিপিএ মার্ক কত হয়ে যাবে? দেখা যাবে যে তোমার এখানে জিপিএ মার্ক ঘুরে ফিরে দেখা যাবে যে একদম ফুলফিল, অর্থাৎ 25-এর মতো হয়ে যাবে। ওকে, এই হলো ব্যাপার, ঝামেলা। নর্মালি তুমি যদি 60টা MCQ correct করো সেটা কনভার্ট হয়ে 33 মার্ক হয়, আর 33-এর সাথে এখানে তুমি যদি 40-45 মার্ক যোগ করো, যোগ করে কত হয়? 40 আর 30 70 আর 5-এ 78। সো 78, 75 থেকে 78 হলো তোমার জন্য সেফ জোন, 75 থেকে 78 তোমার জন্য সেফ জোন। এখন তুমি যদি বুঝো যে তোমার দিকে জিপিএ কম আছে তাহলে কতগুলো কারেক্ট করতে হবে? 60-এর সাথে তোমার এখানে আরো 12টা প্লাস কারেক্ট করতে হবে, অর্থাৎ 72টা কারেক্ট করতে হবে। যদি 72টা কারেক্ট করতে পারো তাহলে তোমার চান্স হয়ে যাবে, ঠিক আছে? আমি তো তোমাকে বুঝাইতে পারতেছি। সো এই জন্য বলতেছে জিপিএ তোমাকে ব্যাকআপ দিবে তোমার যদি আগে থেকে বেশি হয়ে থাকে। কিন্তু আমার একটা প্রেডিকশন আছে, এবার যদি তোমরা হাফ অটো পাস, মানে এতটা পরিশ্রম না করে এত ভালো জিপিএ পেয়ে গেছো, তো আমার মনে হয় তোমাদের জন্য না এই জিপিএ এর উপরে এত যে 45 মার্ক ছিল এটা কমাই দিবে।
কারণ এটা কিন্তু গতবারেরটা, ঠিক আছে, মানে 23-24 সেশনের কথা আমি আর কি বলতেছি, এসএসসি 23 ব্যাচের কথা বলতেছি। ওরা যেহেতু সবগুলোই পরীক্ষা দিছিল, শর্ট সিলেবাসে পরীক্ষা দিছিল, এই জন্য ওদের ক্ষেত্রে জিপিএ মার্কটা বাড়াই দিছিল। তোমাদের ক্ষেত্রে এটা আবার কমাই দিতে পারে, ঠিক আছে। দেখা গেল যে তোমার এসএসসি প্লাস এইচএসসি জিপিএ দিল হলো 20 মার্ক, অর্থাৎ এসএসসির জিপিএ 5 এর জন্য তোমার এখানে দিল যে 10 মার্ক, আর এইচএসসির জিপিএ 5 এর জন্য এখানে দিল 10 মার্ক, ঠিক আছে। টোটাল 20 মার্ক দিল, 20 মার্ক দিয়ে তোমাদের কাজ করে নিল, এটাও করতে পারে, কোনো সমস্যা তো নেই। তো আশা করি এটা তুমি বুঝতে পারছো। তোমাদের ফ্রি ব্যাচে একটু জয়েন হয় কেন? ফ্রি ব্যাচে তুমি যদি জয়েন হও, আমরা প্রতিদিন লাইভ ক্লাস নেই ফ্রিতে, এটা আর কি। এই ক্লাসগুলো তুমি করলে বিইউপি প্রিপারেশন তোমার 100% ডান হবে, এবং এই যে আমি ভিডিওটা রেকর্ড করতেছি এইগুলো তুমি সেখানে পেয়ে যাবা, ঠিক আছে। এটা তোমার জন্য এক্সট্রা একটা ফ্যাসিলিটিস বয়ে আনবে। ওকে ফাইন। আর এটা ছিল আমাদের edtech platform Wilan admission care. আমরা লোগোটা চেঞ্জ করছি, তুমি হয়তো দেখতে পাচ্ছ। তোমাদের কিছু টিপস দেই। BUP FASS, BUP FASS যে ইউনিটটা আছে, এই ইউনিটে কোশ্চেন প্যাটার্ন কেমন হয়, কিউ প্যাটার্ন কেমন হয়। কিউ প্যাটার্ন নর্মালি দেখা যায় যে এখানে কোশ্চেন প্যাটার্ন একটু ইউনিক, অর্থাৎ প্রিভিয়াস কোশ্চেন কমন পড়ে না। এখানে ঢাবি, BCS, BUP previous question common পড়ে না। ঢাবি, BUP, BCS previous question bank কি? ঢাবিতে এর আগে যতগুলো পরীক্ষা হয়েছে সবগুলো কোশ্চেন যেই বইয়ের মাধ্যমে একত্রে সজ্জিত বা গচ্ছিত অবস্থায় থাকে তাকে কোশ্চেন ব্যাংক বলা হয়, সেটাকে ঢাবির কোশ্চেন ব্যাংক বলা হয়, ঠিক আছে। তো FASS normally common পড়ে না, এখানে ইউনিক প্যাটার্ন হয়, মানে তোমার ধরো ন্যারেশন হুবহু কপি করে দেবে না, অন্য কোনো একটা বানায় দেবে, এরকম হতে পারে। কিন্তু যেটা তোমাদের FSSS unit, FSSS unit, এই ইউনিটে না ঢাবি, বিসিএস আর বিইউপি কোশ্চেন ব্যাংক থেকে প্রায় 40টা প্লাস কোশ্চেন কমন পড়ে। কতগুলো বলতো? 40টা প্লাস কোশ্চেন কমন পড়ে থাকে। তো এই জন্য তুমি ঢাকা ইউনিভার্সিটি কোন কোশ্চেন ব্যাংক, পানকৌড়ি কোশ্চেন ব্যাংক কিনবা, PANKOURI, Pankouri B ইউনিটের কোশ্চেন ব্যাংক কিনবা। এই বি ইউনিটের কোশ্চেন ব্যাংক কিনলে এর মধ্যে অটোমেটিক্যালি ডি ইউনিটের কোশ্চেন ব্যাংক, কোশ্চেন প্রিভিয়াস কোশ্চেনগুলো থাকবে। ট্রেন যাচ্ছে, শাটল ট্রেন, ঠিক আছে, আমি এখানে ভিডিও রেকর্ড করতেছি, যাই হোক। তো ডি এর মধ্যে অটোমেটিক্যালি থাকবে। তুমি এর মধ্যে বাংলা, ইংলিশ, জিকে এই তিনটা subject with explanation, with EXP, with explanation শেষ করে ফেলা হয়, ঠিক আছে। কতবার? 5 থেকে 10 বার। কোশ্চেন ব্যাংক কিভাবে সলভ করতে একটু দেখে নিও। আমি একদিনে পুরো কোশ্চেন ব্যাংক কত 16 ঘন্টায় মেবি 5 বার শেষ করছিলাম, চট্টগ্রাম ভার্সিটি কোশ্চেন ব্যাংক, ঠিক আছে, দেখে নিতে পারো। তো এখানে তুমি দেখতেছো ঢাবি, তারপর বিসিএস যে কোশ্চেন ব্যাংকটা আছে, বিসিএস কোনটা? Professor, PROF, professor preliminary question bank, PRELI, preli, ঠিক আছে, ছোটটা 300 টাকার মতো দাম নিতে পারে। এখান থেকে 46তম থেকে 10তম বিসিএস পর্যন্ত বাংলা, ইংলিশ, জিকে যতগুলো কোশ্চেন আছে সবগুলো উইথ এক্সপ্লেনেশন, উইথ EXP ব্যাখ্যা সহ কমপ্লিট করে ফেলাবা, ঠিক আছে? এখন ব্যাখ্যা তোমার মুখস্থ হবে না আমি জানি, বাট তারপরে চেষ্টা করবা যে মুখস্থ করা যতটুকু পারা যায়। এমসিকিউ গুলো কিন্তু তোমাদের অবশ্যই মুখস্থ করতে হবে। একটু তুমি যখন 5 5 10 বার কভার করে ফেলবা, 5 + 5 10 বার কভার করে ফেলবা, তখন তোমার দায়িত্ব হবে তুমি এবার বিইউপি বুস্টার কোশ্চেন ব্যাংকটা খুলো। বিইউপির জন্য BUP booster FASS plus FSSS, ঠিক আছে? কোশ্চেন ব্যাংকটা খুলো। কোশ্চেন ব্যাংক তুমি যখন খুলবা, খোলার পর তুমি আসলে এখানে দেখতে পারবা যে তুমি এতদিন ঢাবি বিসিএস এর জন্য, এই যে বিইউপির জন্য ঢাবি বিসিএস এর কোশ্চেন ব্যাংক যা যা পড়ে আসো না, এখানে তুমি প্রত্যেকটা প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনের মধ্যে তুমি 40 থেকে 45টা করে ওগুলো কমন পেয়ে যাচ্ছ, ঠিক আছে? তো তখন তোমার কনফিডেন্টটা বেড়ে যাবে। আর যেহেতু বললাম ইংলিশে প্র্যাকটিস করবা, আর আমাদের কোর্স সম্পর্কে তো জানাই দিলাম। বিইউপি কোর্স, বিইউপি যে কোর্সটা আমাদের BUP Bangladesh University of Professionals FASS plus FSSS তোমাকে আমি 100% কমপ্লিট করে দিব। প্লাস এটুকু তুমি কমপ্লিট করতে পারবাই, পাশাপাশি এখানে আমরা ইংলিশে কোশ্চেন করবো। বিইউপির আমাদের আরো নতুন 2-3টা ব্যাচ আসবে, সেটাতে আমরা তোমাকে ফ্রি অ্যাক্সেস দিব। কোর্স ফি মাত্র 1990 টাকা, ভর্তি হয়ে যেতে পারো। যা করতে হবে 01787 01787 মুখে বলতেছি, হাতে লেখা তো ভালো না, 520631, এটা হোয়াটসঅ্যাপ নাম্বার। কি নাম্বার? হোয়াটসঅ্যাপ 01787520631 1, 01787520631। এই হোয়াটসঅ্যাপ নাম্বার আমাকে একটু মেসেজ দাও, আমি তোমাকে ডিটেলস জানিয়ে দিব, তুমি আসলে ভর্তি হয়ে যেতে পারবে। উইলান অ্যাডমিশন কেয়ার থেকে Abir Mahmud ছিলাম, ভাইয়ের জন্য দোয়া করিও। ভিডিওটা অনেক বড় হয়ে গেল, প্রায় 25 মিনিটের মতো, ঠিক আছে? দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আজকে এতটুকুই। আর একটা জিনিস মনে রাখবা যে পরিশ্রমের বিকল্প কোনো কিছু নাই। আমি এই জায়গায় আসি অনেক পরিশ্রম করে। তুমি যদি পরিশ্রম না করো, তুমি যদি অনেক ভালো কিছু চাও, সেটা আসলে তোমার আসলে কোনো সফলতা বা সেটার মধ্যে একটা আত্মতৃপ্তি থাকবে না, ঠিক আছে? তোমার পাবলিক ইউনিভার্সিটিতে চান্স পাওয়াই বড় কিছু নাই। এখানে চান্স পাওয়ার চেয়ে ভালো কথা হলো যে একটা ভালো মানুষ হওয়া। তুমি একটা ভালো মানুষ হও, ভালো মানুষ হইলে তুমি সব জায়গাতে রেসপেক্ট পাবা। আরেকটা বড় কথা, তোমরা অনেক স্টুডেন্ট আছো যারা আসলে বাবা মার সাথে খারাপ ব্যবহার করো। কেন ভাই বাবা মার সাথে খারাপ ব্যবহার কেন করো? তুমি যদি তোমার বাবা মার সাথে খারাপ ব্যবহার করো, তুমি জীবনে যাই করো না কেন ভাই সফল হতে পারবা না। এই বাবা মাকে কষ্ট দিতে এটা কখনো সম্ভব না, এটা বুঝো। বাবা মা যা চাই যেভাবে চাই করো না। তুমি পড়াশোনা করো না, তোমাকে তোমার বাবা মা অনেক বেশি বকাঝকা করে, করবে না কেন ভাই? সিস্টেম বুঝো, তুমি একটু সিস্টেম বুঝো। তুমি 20 বছর, তুমি 20 বছর পড়াশোনা করোনি ভাই, এখন 3 দিন ধরো পড়াশোনা করতেছো, 3 দিনে কি 20 বছরের সিস্টেম চেঞ্জ করে ফেলা যায় না? তো তুমি তো তোমাকে গালাবে না পাবলিক ইউনিভার্সিটি চান্স না পাইলে? তুমি পড়াশোনা করো, পড়াশোনার টাইমে গার্লফ্রেন্ডের সাথে চ্যাটিং করছো, এইটা করছো, ডেটিং করছো, এই করছো, হাবি জাবি কাবি করছো, এখন চান্স পালে তোমাকে গালি দিবে না? তুমি এখন বলতে পারো হাই আমার আম্মু আমার সাথে কেন করতেছে, ভাই তুই তুই এই আকাম কেন করছোস, করবে না কেন, আজব কথাবার্তা। সো এইগুলো ভাই এক্সকিউজ দিও না। আমি সবসময় একটা কথা বলি যে হ্যাঁ, দোষ সবসময় নিজের খুঁজতে হয়। দোষ কার খুঁজতে হয়?
দোষ সবসময় নিজের খুঁজতে হয়। যে ব্যাপারটা এরকম, কেউ যদি তোমার গালে থাপ্পড় মারে, তুমি একটু চিন্তা করো আমি কি দোষ করলাম, হ্যাঁ আমাকে কেন থাপ্পড় মারলো। তুমি এটা চিন্তা করিও না যে এই থাপ্পড় মারছে এখন প্রতিশোধ নিতে হবে, না, আগে তুমি কি দোষ করছো এটা বোঝার চেষ্টা করো ভাই। তোমাদের কিভাবে বললো তোমরা আসলে বুঝবা। ভিডিওটা এতটুকুই, আজকে আমি এখানে শেষ করতেছি। পরবর্তী কোনো ভিডিওতে অন্য আমরা কথা বলবো। তো Abir Mahmud ছিলাম উইলার্ন অ্যাডমিশন কেয়ার থেকে, ফাউন্ডার এন্ড এক্সিকিউটিভ সিইও। তুমি চাইলে আমাদের ব্যাচে ভর্তি হয়ে যেতে পারো। দেখা হবে পরবর্তী কোনো এরকম স্পেশাল ভিডিওতে। তোমাদের কোন কোন ভিডিও লাগবে নিচে কমেন্ট করো, কমেন্ট না করলে আমি কিভাবে দিব বলো। এই তো, আল্লাহ হাফেজ, টাটা, আসসালামু আলাইকুম, টাটা।